এরকম একটা অবৈধ রাষ্ট্র হারিয়ে গেলে কি অবস্থা হয় বুঝতে পারছেন না মাথা এখনো ঠিক হয়নি এই জন্য গতকাল কেউ বলেছে আমি পদত্যাগ করিনি পদত্যাগ করে নিয়ে এই ভিডিও কি বানাল নাকি রাষ্ট্রপতি নিজেই বলছে উনি আমার কাছে পদত্যাগ পত্র জমা দিয়ে গেছে আর আপনি বলছেন নি এত লোভ আপনার ক্ষমতা বলা যাচ্ছে গরু মানুষের মাথা যেমন খারাপ হয়ে যায় আপনারও মনে হয় খারাপ হয়ে গেছে ছেড়ে পরশার দিন স্টাটাস দিয়েছে আমার মা মাথা খারাপ ওনার কথা আপনারা কিছু মনে করবেন আর আগের দিন স্টাটাস দিয়েছে জয় সাহেব দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে কি সুন্দর সুন্দর স্টাটাস সব আলাদা হবে সুতরাং দুঃখে যারা ওটা মাটা জালেমদের দোষর এখনো যারা এদেশে ছড়িয়ে সিটি আছে তাদেরকে সাহস জগাতে অনেকে বসে চট করে ঢুকে পড়বো আসে বড় মানুষ অনেকে চামড়া দিয়ে ডোক ডোকে বাজাবে বলে বসে আছে বিশেষ করে আবু সাইদের মা আপনাকে যদি পাই সত্যি আপনার এক টোকেরা চামড়া ওর লাগবে বহু মানুষ এরকম সারা অনেক কিছু হারিয়েছে আশায় আছে আমরা দেখতে পাচ্ছি দেশের অনেকে এখন একটু সুর লাগিয়েছে যে ওনাদেরকে সামনে আনতে দিন এটা কিন্তু একটা টপ ভোরে আপনি টপ গেলবেন না যদি বাইরে আসেন এই যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যিনি কালকে ধরা পড়েছিল ও মনে করেছিল যে সব সহজ হয়ে যাচ্ছে যে বের হয়েছে দরবেশের মতো ধরা আর তাই তোমাদের সামনে করবেন না কারণ এই অনুষ্ঠানে যেহেতু নবিজির জীবনী শোনানোর জন্য আমরা এসেছি এই পৃথিবীতে শ্রেষ্ঠ অনুষ্ঠান দুইটি কুরআন এর আলোচনা আর নবিজির আদর্শের আলোচনা এর উপরে দুনিয়ার কোনো উত্তম আলোস উত্তম আলোচনার অনুষ্ঠান নেই এটা মানে ইবাদত চলছে যে ইবাদতে কষ্ট বেশি হয় ইবাদতে সাওয়াব বেশি হয়

الله أكبر ما نريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم

আসল মুফাসসিরিন নবী এর আপন চাচা তো ভাই আব্দুল ইবনে আব্বাস তিনি বলেন সিন মানে সাইয়েদুল আলামিন সিন মানে সাইয়েদুল বাশার সিন মানে সাইয়েদুল আমবিয়া সিন মানে সাইয়েদুল মুরসালিন আলামিন দিলেন কেন শুধুমাত্র এই জগতে না যত জগৎ আল্লাহ বানিয়েছে যত গ্রহ উপগ্রহ আছে যেখানে আপনি বাস করেন না কেন আপনাকে মোহাম্মদ রসুল আপনাকে নেতা মানা লাগবে নেতা এ শব্দটা শুনলে অনেকে রাজনীতি মনে করে এটা শুধু রাজনীতি না এটা আখেরাতের সাথে জড়িত বিষয় কারণ মানুষকে মরণের উপরে আল্লাহ যখন বিচারের জন্য ডাকবেন তখন একা ডাকবেন না ডাকবেন নেতা সহ ইয়াউমানা দুউ কুল্লাউনাসিন

অনেকে মনে করে দাঁড় নামাজ পড়ে রোজা রাখে আমার দাড়ি আছে পাগড়ি আছে জব্বা আছে আমি নবীর মিলাদ পড়ি হজ করে আসলাম আমার বউ পর্দায় থাকে এরপর আল্লাহ জাহান নামে দেবে কেন দেবে একটু শোনেন

পৃথিবীর কোনো নবী তিনি চরিত্র খারাপ ছিল না কারণ কোন হায়াম রব্দের ভেতরে আল্লাহ নবীদের রব্দ প্রবেশ করার নাই কারণ প্রতিটি নবী এই পৃথিবীতে নেতা ছিলেন নেতাদের চরিত্র যদি খারাপ হয়ে যায় পেছনে যারা আসবে ওদের চরিত্র আরও খারাপ হবে

আমি একটা দুই টানা যতগুলো তাফসির আমার জীবনে দেখেছি সব মুফাসসির এর ব্যাপারে একমত আমি এটা প্রথমে বুঝলাম না বুঝছিলাম না জেলখানায় যাওয়ার পরে আপনাদের এই পাশে বেহাগরামপুর বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন জানা বিটিএম আযহারুল ইসলাম মাঝে মাঝে আমার কাছে বই পাঠাতে পড়াটিক মুসলিম বলে একটা বই আছে কাছে পেনায় শতর উপরে বই ছিল কিন্তু হিন্দু কার আটকে এই কারণে আমার কাছে বই থাকতে দিত বই যদি কাছে থাকতে না দায় বাধ্য হয়ে জানা ইসলাম বই ইসলাম প্রসার করে এরকম মানুষের কাছে পাঠিয়ে দিতাম আমার সাথে যেহেতু পরিচয় ছিল এই জন্য মাঝে মাঝে খেদেরকে বলতো হামসাকে বইগুলো দিয়ে আসো যেন শেষ করে করার পরে যেন বাইরে এগুলো প্রকাশ করে তার ভেতরে এই তথ্যটা পেয়েছি আমি লোক নবীর স্ত্রীর চরিত্র ভালো সে চরিত্র হেনা ছিল না তারপরেও আল্লাহ তাকে ধংসা করে দিয়েছেন একটাই মাত্র কারণ সব মহাসিব রাজা সে তরে তরে জনিদ্রহীন লোকদেরকে সাপোর্ট করত খুব বড় আপনি এখান থেকে কিছু নেবেন না আপনার চরিত্র ভালো আপনি নামাজ পড়েন রোজা করেন আপনার বহWordArray থাকে এমন মানুষকে আপনি সাপোর্ট করেন যা চরিত্র ভালো না এরকম মানুষ দেশে নেই লোক নবীর স্ত্রীকে যদি আল্লাহ চরিত্র হিন্দের সাপোর্ট করার কারণে জাহান নামে দেয় আপনাকে দেবে না মানে এখানে যার পেছনে থাকবেন খুব খেয়াল করে এটা দুনিয়ার বিষয় হলে আল্লাহর কথা আমি বলতাম না এটা সম্পর্ক আখেরাদের সাথে এই পৃথিবীর ময়দানে যার আদর্শ ঠিক নেই নেতা ঠিক

আসেন ফিরে আসেন এখন পশ্চিম থেকে সূর্য ওঠে নাই এখনো পর্যন্ত তাওবার দরজা বন্ধ হয়ে যায়নি ফিরে আসেন এটা দুনিয়ার বিষয় না বগুড়াবাসী বহু ভালোবাসি আপনাদের এটা দুনিয়ার বিষয় না এটা আখিরাতের সাথে সম্পৃক্ত আপনি তো আরা কাছেন সাজ্জেদুল বাশার আল্লাহ দিয়েছেন সাজ্জেদুল রব দিয়েছেন যদি বলেন আমি বগুড়ায় না আমি কোষ্টিয়ায় বাস করি কোষ্টিয়া কি পৃথিবীর ভেতরে না শতমাত্রে 228 টা রাষ্ট্র নিয়ে পৃথিবী গঠিত। এখান থেকে আরো যত গ্রহ আছে কেউ যদি বলে আমি মঙ্গল গ্রহে বাস করি ওইটা কার? কেউ যদি বলে সাদের দেশে বাস করি ওইটা কার? ওখানেও আপনাকে নবীর নেতা মানা লাগবে। ইতনা নাসালুল আমর বাইনা প্রত্যেকটি জায়গায় আল্লাহর বিধিবিধান নাজিল হচ্ছে। ওই সৃষ্টি দেখে দেখে কেরা নদীকে গান মঙ্গল গ্রহে নিয়ে যে বলে আমি এখানে বাস করব আমি পৃথিবীতে যাব না আপনাকে ওখানে শতদিন বসে বাস করবেন বিশ্ব নদীকে আদর্শ নেতা মানা লাগবে মাসবি না মানলে আপনি জাহান্নাম তাহলে দল করতে প্রথমে নেতা লাগে আমাদের নেতা আমরা বেশি পৃথিবীর শ্রেষ্ঠ নেতা এত চাইতে বড় নেতা দুনিয়ায় আছে পৃথিবীতে বহু সংগঠনের নাম আমরা পেয়েছি বাংলাদেশ জামাতে ইসলামী এর ভেতরে যে শব্দগুলো দিয়ে গঠিত আপনি তাকান অনেকে বলে মহগতি বানিয়েছে আরে সয়তা

তিন নাম্বার লাগে আমরা দেখেছি প্রতীক লাগে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রতীক হচ্ছে দাড়ি পাল্লা আপনি বাংলাদেশের হাইকোর্টে যান সুপ্রিম কোর্টে যান দেখবেন একটা দাড়ি পাল্লা টাঙানো আছে কথা বলছে কেন টাঙিয়েছে সরকার এ বাংলার আঠারো কোটি মানুষকে বসাতে চাই যে বাংলাদেশের বড় আছে না ম্যাজিস্ট্রেট কোর্ট জজ কোর্ট থেকে যদি তোমরা ন্যায় বিচার না পাও হাই কোর্টে যদি না পাও সুপ্রিম কোর্টে এসে দেখো দাঁড়ি পাল্লা টাঙানো আছে এখানে পাল্লা এক ঝুলে যাওয়া না একেবারে সমান্তরাল তার মানে সরকার বাংলার মানুষকে বোঝাতে চাচ্ছে যে এখানে আসলে ন্যায় বিচার পাওয়া যাবে যে প্রতীক দিয়ে আমাদেরকে আপনি দেখাচ্ছেন যেখানে ন্যায় বিচার কায়েম হয় এই প্রতীকের মানুষগুলো যদি ঈশ্বর দি ওই জায়গায় যেতে পারে ন্যায় বিশাল প্রকার কি আপনি চোখে দেখতে পাবে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির আমার তো মনে হয় আমার চোখে দেখা আমি জেলখানায় ওনার সাথে যতদিন ছিলাম আমি দেখেছি তার ইমান তার আমল তার আখলা এমনকি তার যে তালা তুল আল্লাহর উপরে যে এখলাস নিয়ে তিনি কাজ করে এটা জীবিত ওলি একজন মানুষটা ঘোষণা দিয়েছে বাংলাদেশে অনেকেই মেয়েদেরকে বোঝাচ্ছে শ্বশুর ভয় দেখায় যে ইসলাম যদি ক্ষমতায় যায় তোমাদেরকে ঘর বন্দি করে ফেলবে

কিন্তু এই দেশের দাড়ি পাল্লা ওয়ালা মানুষগুলোকে দেখে সে ঘোষণা দিয়েছে পাঁচটা বছর যদি এদের হাতে এ দেশের ক্ষমতা তুলে দেওয়া যায় এই দেশ থেকে দুর্নীতি ছাড়িয়ে বিদায় করবে নাস্তিক হয়ে বুঝলো আর আপনি এখন উল্টা পাল্টা ধারণা করেন চার নাম্বারের আগে আমরা দেখেছি শুধু অফিস একটা লাগে আমাদের যে অফিস আছে এইprimitiveতে আমাদের অফিসের নাম হচ্ছে মসজিদ আমাদের অফিসের নাম কি মসজিদ দুঃখজনক হলো আসলে তারিখ আগস্টের পর থেকে আজকের এই 15 তারিখ এক মাস কয়েক দিনের মধ্যে বড়না হলো বাংলার বহু জেলাতে আমরা দেখতে পাচ্ছি অনেকে এখন মসজিদে আল্লাহর কোরআনের কথা তাফসীরের কথা বলতে নিষেধ করছে

الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

Uskotun khasanatun limang ya sallallahu alaihi wasallam. sallam Manta masaka bisunnati unda fasadi ummati Alahu ajaru miyati shahid Rahu ibn mazah Allahumma salli ala muhammad wa alihi wa sallam Alhamdulillah

আদর্শ আমাদের নেতা মোহাম্মদ রসুল উল্লাহ সাল রহিবাসাল্লামের জীবনের বিভিন্ন অংশের আলোচনা বিশেষ করে

সহ সভাপতি স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশন বগুড়ার মহাপরিচালক ইসলাম এখন পর্যন্ত যারা আলোচনা রেখেছে বিশ্ব নদী দফা ছিল তারা ইসলামিক চিন্তাব বগুড়া জেলার তৃতীয় সন্তান

নিজে কাদা এবং ভেজা ওপরে হচ্ছে কঠিন পরিস্থিতিতে যারা এত পাগল আমার মন ডেকে বলছে বিশ্ব নবী যদি এখন বাংলাদেশে আসতেন আমার মনে হয় বগুড়া এই যুব সমাজ হজরতে দামহার মতো জীবন দিয়ে হলেও পাহাড় দিতেন এই দৃশ্যটা আমরা ছিলেন। সেই হিসাবে তার আদর্শ সবাইকে আমরা আহ্বান জানিয়েছি যারা এসেছে এই মানুষগুলোকে নিয়ে আমাদের মালিকের দরবারের সুক্রিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমরা শুনছিলাম ধর্ষকের মুখ থেকে বর্ষর মধ্যে যদি শ্রাদ্ধ আন্দোলনে যারা জীবন দিয়েছে আপনাদের এই পাশের বিভাগ রংপুর এটা তো রাজশাহী বিভাগের ভেতরে পাশের বিভাগ রংপুরের কৃতি সন্তান বীর সন্তান শহীদ আর কিছুদিন আমি আগে গিয়েছিলাম তার দর্বরে

পরিবার আমাদের অব্যাহত থাকবে শহীদ আবু সাইদ মীর মুর্ধর মত কে জামার কেয়ামতের আগে বাংলা শেয়ারে কোন সারে বসতে না পারে এত আরামের জিনিস ছেড়ে দেওয়ার পরে অনেকের মাথা খারাপ হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি এক লোক ওর দশাশে দৌড়াছিল ছেলের সাথে দেখা রাস্তায় ডাক দিয়ে বলসে আবা তুমি কোথায় যা ভাই বাসক আয় মানে বাড়ি দিয়ে যে বলসে আম্মা আমি আর দুনিয়ায় বাসব না কেন আবা আমাকে রাস্তায় মানুষের সামনে ভাই বলে ডাক দিয়ে মহিলা বলসে কি এত বড় ক্ষমতা তোর বাবা তো বাড়িতে আসো আসার পরে জিজ্ঞাসা করছো তুমি নাকি রাস্তায় লোকের সামনে ছেলেকে ভাই করে মা গরু হার হল পঞ্চাশ ষাট হাজার টাকা একটা গরু হারিয়ে গেলে যদি অবস্থা হয়